দরকার কি আপনি ভেজাল বিক্রি করার? জনস্বাস্থ্য হুমকি হয়ে যাচ্ছে না? প্রত্যেকটা বাসায় ওষুধ কেনা লাগে না? ওষুধের দাম আবার কি বেড়ে গেছে না? দ্বিগুণ হয়ে গেছে প্রায়। টেস্টের ফি বেড়ে গেছে, ডাক্তারের ফি বেড়েছে, ওষুধের দাম 2 গুণ 3 গুণ হয়ে গেছে। সবাই আমরা কষ্টের ভিতরে আছি।
সবাই কষ্টের ভিতরে।
অসুখ যদি না হয় তাহলে ওষুধ কেনা লাগবে না। ভেজাল খাওয়া বন্ধ করেন, দেখেন অসুখ হবে না আল্লাহর রহমতে। এই ভেজাল খাবার থেকে মূলত যত অসুখ আমাদের।
এটা চেঞ্জ করে দেন।
বিসমিল্লাহ।
স্যার, এটা চলবে।
কে আমি জানি না, দেখেন এখানে একটু নাম লিখে দিন, প্রাপ্তি স্বীকার। এখানে একটু নাম লিখে দেন, নাম লেখেন। 20,000 টাকার রসিদ বুঝে পেলাম না, আগে বুঝে পেলাম, প্রাপ্তি স্বীকার দেন তারপরে দেব।
আমাকে রসিদ দিবেন তো একটা।
নাম লিখে দেন, নাম
আপনার নাম লেখেন।
কি লিখলেন আপনি?
সরোয়ার জাহান।
মূল কপি আপনাকে দিব, কার্বন কপি আমাদের কাছ থাকবে। কত টাকা দিয়েছেন জরিমানা? কত টাকা লেখা আছে? এই এখানে কত লেখা আছে?
কার্বন কপি না স্যার?
হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা কি আশা করবো এখন থেকে?
সব কিছু,
অধিক টাকা বলেন, সবাই শোনুক আপনার কথা।
সব কিছু স্বচ্ছ থাকবে।
সবকিছু স্বচ্ছ থাকিবে বলেছেন, আপনাদের সম্মুখে উনি অঙ্গীকার করলেন, সবকিছু স্বচ্ছ থাকবে।
হ্যাঁ,
ওই স্টোর রুমের ওখানে শুধু স্টোর রুম থাকবে, ওখানে মেয়াদোত্তীর্ণ কোনো প্রোডাক্ট থাকবে না।
না থাকবে না।
ফ্রিজ ব্যবস্থাপনায় কি থাকবে? ওই যে মিষ্টিগুলো একদিকে থাকবে, ঝালগুলো অন্য চেম্বারে থাকবে এবং ইনট্যাক্ট করে রাখবেন।
হ্যাঁ, আর একদিকে থাকবে অন্য চেম্বারে। জি স্যার,
তারপরে ওই যে বার্থডে কেকগুলোতে কি থাকবে? অমোচনীয় কালি দিয়ে ডেট লেখা থাকবে, রাইট?
ডেট লেখা থাকবে।
অমোচনীয় কালি, ওই স্টিকার উঠানো যাচ্ছে, তাই না? সেগুলো আর করার সুযোগ নেই।
না,
এখানে কোনো মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট থাকবে না। সকালে যে গাড়িতে এই প্রোডাক্টগুলো দিতে আসবে সেই গাড়িতেই আপনি রিটার্ন দিয়ে দিবেন মেয়াদোত্তীর্ণগুলো, ঠিক আছে?
জি জি স্যার, জি।
আমরা আশা করবো তাহলে এখন থেকে ভালো প্রোডাক্ট এখানকার লোকজন পাবে,
হুম, আশা করি।
ঠিক আছে? আপনাকে সর্বশেষ সুযোগ দেওয়া হলো, এর সুযোগ যদি কাজে লাগান ভালো, আর যদি না লাগান আপনার ব্যবসা প্রতিষ্ঠান চাকরি থাকবে না, এই ব্যবসা প্রতিষ্ঠান আমরা বন্ধ করে দিয়ে দেবো, সিলগালা করে দেবো।
জি স্যার। আমার চাকরি থাকবে না স্যার, চাকরি থাকবে না, সেটা মালিকের ব্যাপার স্যার।
মালিকের ব্যাপার আপনার দুইজনের, আপনারও চাকরি থাকবে না, মালিকের ব্যবসা থাকবে না, দুটাই হবে। ঠিক আছে, চলেন।